নাই, শিগগিরই জয়েন হয়ে যায়। আপনাদের কাছে ভালো একটা উপকার কথা বলার জন্য আইছি আমরা এই দুই ভাইয়ে। আপনারা বরাবর সিনেমা এই ভিডিওটা দেখবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের পাশে। আর কথা হইলো, এই আমরা দুই ভাই জেনে যাই হেনে খালি যেটা করি সেটাই দুই ভাই এক হাতে, খাবার বসি এক হাতে, আর ধরো আকবার গেলেও এক হাতে, যেসুম এখানে যেসুম যেটা করি দুই ভাই এক হাতে।
এক হাতে করি।
তাই আপনারা দুই ভাইয়ের সম্পর্ক যদি ভালো পায়ে থাকেন তাহলে আপনারা আমাদের সাথে থাকবেন আর একটা কমেন্ট করবেন, একটা লাইক করবেন আর শেয়ার করবেন একটা। আর আপনাদের কাছে কথা হইলো, এখন আপনারা এখানে মনোযোগ দিয়ে শুনেন, আমার কথার ভিতরের অন্তরের কথাটি আপনাদের কাছে কোয়ার জন্যে প্রস্তুত হইলাম। আপনারা এখানে মনোযোগ দিয়ে শুনেন। ভাই অল্প সাইড মুখ বিলা
হ্যাঁ,
মুখ বসো, দুই ভাইয়ের কথা অল্প বসো, দেখা যায় না তো তোমাকে, আবার দেখবো।
বইলাম তাহলে।
বাইকে বসো। লাইভে আছি আমি এখন, বাজে কয়টা? ধরো 5টা বাজে। তাই আপনারা যাই যেখানেই থাকেন শিগগিরই এসে আমার লাইভে জয়েন হয়ে যান গা। ভালো একটা উপকার দেবো আপনাদের কাছে। আপনারা আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকেন, আর দোয়া করি সুস্থ থাকেন, আমাকেও দোয়া করবেন, আমিও জানি ভালো থাকি, আপনাদের কাছে ভালো ভালো জানি ভেতরের অন্তরের কথা গল্প আনার দেওয়ার চেষ্টা করি, যাতে কথাটি শুনে আপনার মনে একটু আনন্দ পান। তাই ভিডিওটা আমি স্টার্ট করলাম। গলা তো হুকিয়ে গেছে গা, পানি আছে কি ভাই?
না ভাই, পানি নাই। ওই মুরা পানি জানাইবো, ঘরে জানাইবো, ঘরে তোর পানি নাই।
নাই তোমরা দেখ। তাই আমরা দুই ভাই মানুষের কাছে শুনছি যে ইউটিউবে নাকি কি বলে একটা পাওয়া যায়। আশা করলে যদি কপালে থাকে, নসিবে যদি থাকে, তাহলে হবার পারে। আপনারা সাথে থাকবেন। আর সাপোর্ট করবেন, যাতে আমরা দুই
সাকসেস করতে পারি।
ভাই যেটা আমরা আশা করছি সেটা জানি কি করা হারে আমরা সাকসেস করবার পারি। আর আপনারা যদি যেটা মনে কল্পনা করেন সেটা জানি আপনারা সাকসেস না কি বা
সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব না, খালি ভুল হয়, কথা করতে ভুল হবারই পারে, তাই আপনারা মনে কিছু নেবেন না।
সাকসেস হন
তাই একজন মানুষ ধরেন কোনাহানি আপনি এক জায়গায় গেলেন, হারা সময় বাড়তে থাকলেন, দোকানে গেলেন, মানুষের মধ্যে যাওয়া আসা করেন না, আপ ডাউন করেন না, তাই আপনি থাকেন একলা, দুই দশজন মানুষের সামনে যদি কথা করতে যদি আপনি ভয় পান, ডরান, তাহলে তো যদি কথা কবার যান তাহলে কথা তো উল্টা পুল্টা হবই, বাজবই, কথা বাজে পড়বই। তাই আমরা বেশি কথা কবার জানি না, তাই আমরা নতুন মানুষ, নতুন পোলাহান, দুই ভাই নতুনই। তাই আপনাদের কাছে আশা করছি যদি কথা যদি ভালো লাগে তাহলে মনোযোগ দিয়ে শোনেন। মানুষে আশা করে ভবিষ্যতে সাকসেস হওয়ার জন্যে, যদি সাকসেস হবার পারি আর আপনারা যদি দোয়া করবেন যাতে মনের আশা পূর্ণ করে। তাই আপনাদের কাছে আমি কইতেছি যে ইউটিউব চ্যানেল মানুষে খুলে, মানুষের কথা শুনে আমি খুলছি, মনে ভাবলাম যে খুলে দেখি মানুষেও খুলছে, মানুষেরা কিরম চলতেছে, আর আমি খুললাম দেখি, খুলে দেখি কি হয় না হয় এটা পরে দেখা যাবে। খুলে তো দেখে নয়, আগে খুললাম, এটা মনে ভাবনা চিন্তা করে খোলার পরে লাহ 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 আগ বাড়তেছি। আপনারাও সাথে থাকবেন, যাতে আগ বাড়ার আরো রাস্তা বানিয়ে দেওয়ার চেষ্টা করবেন আমারে, যাতে আরও জানি আগ বাইরে যেতে পারি। তাই আমরা দুই ভাই আল্লাহ ই করছি, আশা করছি যে মানসে পারে, আমরা পারবো না খেয়া, চেষ্টা করে তো দেখবো।
চলে যাবেন।
একটা কাম কোনো দিনও করি নাই, কোনো যায়ও নাই, কোনো কাম ওই কাম কোনো দিন করিও নাই। এই কামটা যামু, কদিন করমু, কইরা দেখমু, শিখমু, হেকার হওয়ার পরে তোর মানুষের কাছে তোর দান লাগবো না। ধরেন একটা কাম আমি জানি না, ধরেন যে মানুষে কত কাম করে, একটা উদাহরণ দেখ কই আপনাদের কাছে বোঝাই।
মোবাইল যদি মানুষ একজনে ফোন মারলে যদি রিসিভ করবার না পারি,
হ্যাঁ দেখি গেল।
তাহলে আপনি জানেন আমি জানি না, আপনার কাছে যদি যাই যে ভাই এটা মোবাইল রিসিভ করে কেমন করে, আল্লাহ আমাকে দিয়ে দেন স্যার, আপনি করবেন যে রিসিভ করা কি জানেন না, কি কি কমু, স্কুলে পড়ি নাই কিছু করি নাই, পারমু কোন থেকে, এ বিষয় জানিও না। আপনি কইবেন এটা
এটা চলতি আছে, চলতি আছে।
আবার
না, এখন দিকে চলতি আছে।
তাই আমি এটা জানি না, রিসিভ আপনার কাছে গেলাম নাহলে ফোনটা রিসিভ করে দেন, আপনি এক কথা কইবেন যে হ্যাঁ মোবাইল বলে রিসিভ, ফোনই রিসিভ করার না মোবাইল বলতে। আপনার কাছে গেলাম আপনি কথা কইলেন, আর একজনের কাছে যাবো ওইটা কথাই কইলো, কি পাবো যে মোবাইলই পাল্লা বাদ দেন, রিসিভ করা হারি না, মানুষের কাছে যাই রিসিভ করবেন নাকি, মোবাইলই বাদ দেন, মোবাইল বেচাল দেন। আবার চিন্তা করি মোবাইল বেচলে তো কোনো ইমার্জেন্সি খবর টবর তো শোনান যায়, ওটা চিন্তা করে দৌড়াই কথা এমনি রিসিভ করা হারি না, মানুষের কাছে জানাকে রিসিভ করবেন নাকি। তাই এখানে কথা যদি বুঝতে পারছি, বুঝেন তাহলে ভালো, বুঝতে পারছি আশা করছি কথা বুঝছেন। তাই কাম কেউ শিখে আহে না, চেষ্টা করে দেখে কীরকম হয় না হয়, কয়দিন করি দেখি কদ্দূর আগেবার পারি, আগে যাইতে পারি। আপনারা সাথে থাকবেন যাতে যে কামটা স্টার্ট করছি কামটা জানি শিখে পুরা ক্লিয়ার করবার পারি আর সাকসেস হবার পারি। তাই আপনারা আশা করি আপনারা যদি এরকম যদি কামের জন্য চিন্তা ভাবনা করেন তাহলে আল্লাহর কাছে দোয়া করবো আপনারা যেন সফলতা হইবার পারেন। আপনারাও চেষ্টা করে দেখবেন, সব কাম কেউ ডাইরেক্ট শিখা থাকে না, আগে কাম একটা শেখা লাগে, তারপরে সে মানুষের কামটা সাকসেস হবার পারে। তাই আমি আপনাদের কাছে এইটুকু আমার কথা। আর ভাই কিছু কইবেন কো?
না না না, কিছু কম না।
কিন্তু মেলা কথা কইলাম, কিন্তু আর কি কম ভিতর থেকে আহে না, বুঝছো? তাই অল্প রেস্ট নেই, আপনারা দেখতে থাকেন ভিডিওটা। একটু বহ।
বহি ঘুম ধরতেছে।
জায়গা। তাই আমি এই কাম স্টার্ট করতেছি। মানুষে কাম স্টার্ট কইরা কাম চালু কইরা মানুষে সাকসেস হইয়া মানে ভিন্দাস চলতেছে। তাই আমরা ওটা চিন্তা কইরা যে মানসি পারে আমরা পারবো না, চেষ্টা করে তো দেখবো। তাই আমরা চেষ্টা করা ধরছি, চেষ্টা করি যে কত দূর যাবে পারি।
আমি দিলে সাকসেস হবে।
আপনারা যদি আইগেবার না পারে ধাক্কা দা আইগে দিবেন যাতে তাড়াতাড়ি আইগেবার পারি। তাই ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর পরবর্তী ভিডিও দেখার জন্যে সাথে থাকবেন। ধন্যবাদ। কি করব ফিরা নেক্সট টাইমে আপনাদের ভালো উপকার কথা করার জন্যে হাজির হমু, ওই ইয়েতেই আপনারা সাথে থাকবেন আশা করছি। ভাই তুমি কিছু কও, আমার কথা তো আর আসতেছে না,
না, আমারও আসে না, কি কই আর হবো, আরেকদিন করবো।
তাই আমি এখানে শেষ করতেছি। আপনাদের এই ভিডিওটা দেখেন, 15 মিনিট তো হয় নাই, কেবল 11 মিনিট। চলো লাইন গেল গা, সেভ করুন কি।
না না, আমার তো লাইন গেছে গা। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে গা, ফিরাম। আচ্ছা দেখি কি লাইন চলে গেল।
হাফ লাইন হয়ে গেছে গাড়ি।
না, আমি তো বল না না, আমরা ঠিক আছে গা। হ্যাঁ।